এটা হামলা কেন এরকম করলো?
অ্যাকচুয়ালি যেহেতু আমরা বিজেপি করি সেই জন্যই এটা হলো।
তো কীভাবে আসলো ওরা?
ওরা হঠাৎ করে প্রায় বিজয় মিছিলের সময় ফার্স্টে ওরা লালকুঠি থেকে ঘুষিপাড়ার দিকে চলে গেছে। তো চলে যাওয়ার পর ওরা মানে ঘুষিপাড়া থেকে লালকুঠিতে চলে গেছে। তো চলে যাওয়ার পর আমরা ভেবেছিলাম যে তাহলে যাক, একবার এসে গেছে বিকেলে, তারপর আর হয়তো আসবে না। তো তারপর ওরা হঠাৎ করে কম করে পঞ্চাশ থেকে একশোটা ছেলে এসে বাড়ির পাঁচিল ভেঙে ভেতরে চলে আসে।
তারপর ভাঙচুর।
ভেতরে এসে ভাগ্যিস আমাদের দুটো গেট আটকানো ছিল, নয়তো আমাদের গেট যদি আটকানো থাকতো বাড়ির মহিলাদের নিয়ে নিশ্চয়ই কিছু ওরা একটা করে বসতো, আর নয়তো আমাদেরকে মেরে ফেলতো।
থানায় ডায়েরি করেছে?
হ্যাঁ, আমরা থানায় ডায়েরি করেছি।
কাউন্সিলর এসেছিল আজকে?
হ্যাঁ, কাউন্সিলর এসেছিলো, চেয়ারম্যান এসেছিলো, এসে বলে গেল যে আর হবে না, এই হবে না, সে হবে না। কিন্তু আমরা তো আমাদের সিকিউরিটির জন্য একটা থানাকে জানিয়ে রাখবোই।
কোনো ওরা কি প্রেশার ক্রিয়েট করছে কেস তুলে নেওয়ার জন্য?
ওরা সবে এসছে, ভালোভাবেই বলেছে। এখন
আপনার নাম?
আমার নাম রণজিৎ নাগ।
মনোজিৎ।
নাগ।
এটা হামলা কেন এরকম করলো?
অ্যাকচুয়ালি যেহেতু আমরা বিজেপি করি সেই জন্যই এটা হলো।
তো কীভাবে আসলো ওরা?
ওরা হঠাৎ করে প্রায় বিজয় মিছিলের সময় ফার্স্টে ওরা লালকুঠি থেকে ঘুষিপাড়ার দিকে চলে গেছে। তো চলে যাওয়ার পর ওরা মানে ঘুষিপাড়া থেকে লালকুঠিতে চলে গেছে। তো চলে যাওয়ার পর আমরা।